लगा के देखे थे ना?
पहले जब किए थे तब ठीक था।
नहीं, अभी आप जब देखे थे सुबह, जब लेकर आए, जब लेकर आए तब आप देखे थे ना मेरे बच्चा को?
मैं भाई मैं नहीं था, मैं सुबह नहीं था।
हाँ, अरे सुबह का दोपहर को ना क्या बताया गया था? तो आप लोग क्या बोले इलाज करेंगे आप साइन कीजिए।
नाभी कुमार, ना, नाभी कुमार कौन है?
इलाज तो चल रहा है,
दीदी दीदी नाभी कुमार कौन है? नाभी कुमार कौन है?
नवीन उसका पति है।
हाँ?
जान दे, पति है।
এই এবার টেনো না।
চলো চলো।
রোগী মৃত্যুকে কেন্দ্র করে কামারহাটি সাগর দত্ত হাসপাতালে উত্তেজনা, চিকিৎসকদের সঙ্গে ধাক্কাধাক্কি রোগীর পরিজনদের। ঘটনায় আহত এক পুলিশ কর্মী ও ছয় স্বাস্থ্যকর্মী। শ্বাসকষ্টের সমস্যা নিয়ে এদিন উনত্রিশ বছর বয়সী রঞ্জনা সাউ কামারহাটি সাগর দত্ত হাসপাতালে পৌঁছন। তাকে ভর্তি করানো হয় ফিমেল মেডিসিন বিভাগে। রোগীর পরিজনদের দাবি, এদিন তারা তাদের রোগীকে নিয়ে হাসপাতালে আসেন, কিন্তু কোনো রকম চিকিৎসা হয়নি। এর ফলে মৃত্যু হয় তাদের রোগীর। একসময় তার অবস্থা যখন আশঙ্কাজনক হয়ে ওঠে, সেই সময় স্বাস্থ্যকর্মীরা অক্সিজেন দেওয়ার চেষ্টা করেন, কিন্তু তা সফল হয়নি। আক্রান্ত হাসপাতালের স্বাস্থ্যকর্মীদের অভিযোগ, রোগীর মৃত্যুর পরে রোগীর পরিজনেরা চিকিৎসকদের সঙ্গে ঝামেলা জড়িয়ে পড়েন। চিকিৎসকদের ধাক্কাধাক্কি করা হয়, তাতে ছয় চিকিৎসাকর্মী আহত হন বলে খবর। এমনকি একজন পুলিশ কর্মী আহত হন। পুলিশ সূত্রের খবর, উত্তেজনা প্রশমিত করতে গিয়ে তাদের এক পুলিশ কর্মী হাতে আঘাত পান। এই ঘটনার পরেই চিকিৎসকদের নিরাপত্তার বিষয়টি উত্থাপন করে আলোচনায় বসেন সাগর দত্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের জুনিয়র ডাক্তাররা। পরে রাত এগারোটা থেকে পুনরায় কর্মবিরতি শুরু করেন। এ ঘটনার প্রেক্ষিতে এদিন রাতে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে আসে West Bengal জুনিয়র ডক্টরস ফোরামের ডাব্লিউবিজেডিএফ এর এক প্রতিনিধি দল। দলের সদস্য কিঞ্জল নন্দ জানান, আগামীকাল প্যান জিবির মাধ্যমে রাজ্যের বাকি মেডিকেল কলেজগুলো সিদ্ধান্ত নেবে তারা কি করবে। রোগীর মা কিরণ সাউ জানান, রোগীর হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল, শ্বাস নিতে পারছিল না। ডাক্তার বলেন ইসিজি এবং এক্স রে করে আনতে হবে। বলে সন্ধ্যে ছটার সময় ডাক্তার আসবে, তারপর দেখবে। এরপরে আমার মেয়ে বড় করে শ্বাস নিচ্ছিল। সঙ্গে সঙ্গে এক নার্স আসে, পরে মেয়েকে শুয়ে দেওয়ার পরেই ওর শ্বাস বন্ধ হয়ে যায়। ডাক্তাররা চিকিৎসা করেনি, কোনো ওষুধ দেয়নি। চিকিৎসক paediatric senior resident doctor Akash Roy বলেন, পাঁচ দিনের জ্বর নিয়ে শুক্রবার বিকেল তিনটে নাগাদ এক রোগী ফিমেল মেডিসিন ওয়ার্ডে ভর্তি হয়। জুনিয়র ডাক্তাররা তাকে অ্যাটেন্ড করেন। জ্বরের কারণ জানা না গেলেও প্রোটোকল অনুযায়ী যা যা চিকিৎসা দরকার সেটাও করা হয়। পরিবারের সদস্যদের বিষয়টি বুঝিয়ে রোগীর অবস্থা এবং অজানা জ্বরের কারণে হাই রিস্ক কনসেন্টে স্বাক্ষর করানো হয়। বিকেল পাঁচটা নাগাদ রোগীর শারীরিক অবস্থার অবনতি ঘটে। এরপরে আইসিসিইউ এর বেডে স্থানান্তরিত করার কথা বলা হয়, কিন্তু দুর্ভাগ্যজনক এই যে ওই সময় ওই বেড খালি ছিল না। অবশেষে পৌনে ছটা নাগাদ রোগীর হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়। তিনি আরও বলেন, এই সময় ওই ওয়ার্ডে রোগীর পরিবারের সদস্য সহ কুড়ি থেকে পঁচিশ জনের পরিবার উপস্থিত ছিলেন। তারা হুমকি দিতে থাকেন যে সিপিআর বন্ধ করে দিলে আরজি করার মতো ঘটনা করে দেবো। একসময় ডাক্তারদের হাত ধরে টানাটানি, কলার ধরে টানাটানি, ধাক্কাধাক্কির পরিস্থিতি তৈরি হয়, কিন্তু তারপরেও কোনো নিরাপত্তা রক্ষী ছিল না আমাদেরকে রক্ষা করার। চিকিৎসা অবহেলার অভিযোগ নিয়ে ডাক্তার বলেন, অভিযোগ থাকতেই পারে, অভিযোগ খতিয়ে দেখার জন্য কমিটি রয়েছে, কিন্তু তারপরেও চিকিৎসকদের গায়ে হাত দেওয়া যায় না। রোগীর পরিবারের সদস্যদের হামলায় দুজন ফিমেল ইন্টার্ন, একজন মেল ইন্টার্ন, একজন মেল হাউস স্টাফ, একজন মেল পিজিটি এবং একজন ফিমেল পিজিটি আহত।
বন্ধ করেছি, সম্পূর্ণ কর্মবিরতি, টোটাল সিজ ওয়ার্ক।
এবার তো দাবি দেখুন, আমাদের দাবি তো চিরকাল একই ছিল। দু হাজার উনিশে এনআরএস এর পরিবহন এনআরএস এর ঘটনার সময়ও একই দাবি ছিল, সিকিউরিটি। দু হাজার চব্বিশে অভয়ার ঘটনার পরেও সিকিউরিটি এবং বিচার। এই ঘটনার পরেও সেই একই দাবি আমাদের, বিচার আর সিকিউরিটি, দুটোই তো দাবি নিয়ে লড়ে যাচ্ছি। একান্ন দিন হয়ে গেল, কেউ তো কিছু শুনছে না দেখছি, কারণ ঘটনার পর ঘটনা তো ঘটেই চলেছে।
কিন্তু দেখা গেল যে সাগর দত্ত হাসপাতালে পুলিশ পোস্টিং হলো, আলাদা উদ্বোধন হলো, সিপি সাহেব নিজে এসে, তারপরও পুলিশ থাকতেও কি করে সম্ভব হলো কালকের এই ঘটনা?
এইটা তো আপনার পুলিশ সিপি স্যার বা যিনি পুলিশ প্রশাসনে আছেন বা কলেজের প্রশাসন বা অ্যাডমিনিস্ট্রেশনকে জিজ্ঞেস করা উচিত। এগুলোকে প্রমোশন বলে, এগুলো প্রমোশনাল ট্রিক, এগুলো মানুষকে দেখিয়ে দেওয়ার জন্য যে আমরা একটা পাঁচতলা বিল্ডিংয়ের যেটা উপরটা পুরোটা অন্ধকার, তার নিচে দুটো বাল্ব ঝুলিয়ে একটা সুন্দর বোর্ড টাঙিয়ে দিয়েছি পুলিশ আউটপোস্ট করে। কিন্তু সেই পুলিশ আউটপোস্ট করা সত্ত্বেও, এই পুলিশ দেওয়া সত্ত্বেও যদি ডাক্তাররা মার খাচ্ছে, তাহলে কেন হচ্ছে, কি হচ্ছে? এবার এই প্রশ্নটা আমার মনে হয় সবার মিলে প্রশাসনকে করা উচিত। আমরা অনেক জবাব দিলাম, এবার আমরা প্রশ্ন তুলব। এবারে প্রশ্নের জবাব প্রশাসন দিক, যে প্রশাসন প্রত্যেকবার প্রত্যেকবার ফেল করছে কি করে। একটা কাজ সিকিউরিটি দেওয়া, যেইটা করার জন্য ওদের কাছে বছর পর বছর, মাসের পর মাস, আর ঘট তিলোত্তমার ঘটনার পর একান্নটা দিন পেয়েছে, তারপরেও তারা পারছে না করতে। কেন? কারণ যদি সিকিউরিটি না দিতে পারে তাহলে এটাও বলে দিক যে আমি আমার জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা দিতে পারছি না, আমরা সক্ষম নই, আমাদের পক্ষে সম্ভব নয়। তাহলে আমরা বুঝবো আমাদের প্রশাসন, আমাদের যে অভিভাবক, সে কেউ নেই। কিন্তু তারা শুধু মৌখিক আশ্বাসন দিয়ে যাচ্ছে যে করছি, দিচ্ছি, করছি, দিচ্ছি। আর কদিন লাগবে? দু হাজার উনিশে একটা জুনিয়র ডাক্তার, এগুলো কিন্তু মেজর ইভেন্ট, এর মাঝখানে কিন্তু অনেকগুলো ছোট ছোট ইভেন্ট হয়েছে যেগুলোর ব্যাপারে হয়তো জনসাধারণ জানেও না। দু হাজার উনিশে একটা জুনিয়র ডাক্তার, একটা ইন্টার্নের মাথা ফেটে যাওয়া, দু হাজার চব্বিশে এসে একটা মেয়ে মারা যাওয়া, কালকে আবার একটা মেয়ের সাথে এরম ঘটনা, একটা ছেলের কলার ধরে টানাটানি। এরা কারা? এরা তো জুনিয়র ডাক্তার, এরা তো শিখছে, এরা তো পড়ছে। এই বাইশ তেইশ চব্বিশ পঁচিশ বছর বয়সে এরা যখন ডাক্তার হতে এসছে, এরা তো এই ভেবে আসেনি যে কাজ করতে গিয়ে মার খাবো। এরা তো এখানে এসছে এই ভেবে যে আমার কর্ম করতে যাচ্ছি, আমার ডিউটি করতে যাচ্ছি। সেই ডিউটি করতে গিয়ে মার খাচ্ছে একটা সরকারি হাসপাতালে, যেখানে সরকারের দায়িত্ব হচ্ছে এদেরকে নিরাপত্তা দেওয়া। আর শুধু আজকে ডাক্তার নয়, সিস্টাররাও মার খেয়েছে, গ্রুপ ডি স্টাফও মার খেয়েছে।
আমরা সব কিছু শুরু করে দিয়েছি যে যখন পেশেন্ট কোল্যাপস করছে, যেটাকে বলি ভাইটাল আনস্টেবল, পাঁচটার পর থেকে তখন মোটামুটি সিপিআর দেওয়া অ্যান্ড আদার স্টার্ট হয়ে গিয়েছে। এবং সেই মুহূর্তেও পেশেন্ট কন্টিনিউয়াসলি ভার্বালি অ্যাবিউজ তো করেইছে, সেটা তো আলাদা ব্যাপার। তারপরে যখন প্রত্যেকটা মুহূর্তে পেশেন্ট খারাপ হতে শুরু করছে, আমি আমার সাথে যারা আমার কোইন মানে আমার যারা ইন্টার্ন ছিল তারা প্রত্যেকে মানে অ্যাবিউজ, প্রত্যেককে মানে ফিজিক্যালি ধাক্কা দেওয়া হয়েছে। আমার কলিগ তাকে তো লিটারেলি একদম পুরো গলা দিয়ে ধাক্কা মেরে দেওয়া হয়েছে, সেও যখন আসে হেল্পের জন্য। তারপরে আমরা যখন ইভেন অনকল রুমে যখন চলে যাই, অনকল রুমে একজন মেল পিজিটি গিয়ে আমাদের প্রত্যেকে ফিমেল অনকল রুমে গিয়ে হাত ধরে টেনে আমাদেরকে পালাচ্ছিস কোথায়, আয় এখানে, একজন patient party, male patient party একজন বলেছে।
কারা বলেছে এটা?
আর ইভেন ওই অন ডিউটি রুমের মধ্যে তো আলাদাই কেওস হয়েছে, বোতল ছোড়াছুড়ি থেকে শুরু করে প্রত্যেকটা।
মেল পেশেন্ট পার্টি কি বলেছিল?
হুম আয় পালাচ্ছিস কোথায়, এখানে সিপিআর দে, সিপিআর স্টপ করলে আরজিকর হয়ে যাবে, তোদেরও শ্বাস নিয়ে নেওয়া হবে, এসব প্রচুর মানে আরো অনেক,
মেল পেশেন্ট পার্টি কি বলেছে? জি ম্যাডাম, ঠিক।
মানে কি আরজিকর করে দেবে বলছিল?
হ্যাঁ এইসব সব কথাই হয়েছে।
কি বলেছে ওরা?
মেডিকেল কলেজে একটি পেশেন্ট ভর্তি হয় এবং তারপর সেই পেশেন্ট চিকিৎসা চলাকালীন সিরিয়াস অবস্থা হয় এবং সেখান থেকে সেই পেশেন্টকে বিভিন্নভাবে রেফার করার পরে কোথাও বেড না পেয়ে তারপরে হঠাৎ করে এই গ্রাউন্ড ফ্লোর থেকে চারতলায় কুড়ি জন, কুড়ি থেকে পঁচিশ জন যে পেশেন্টের বাড়ির লোক তারা উঠে যায়। কি করে, কোনো সিকিউরিটি না কেন ছিল না এবং তাদের যথেচ্ছ যারা মানে ফিমেল পিজিটিস ছিল এবং মেল পিজিটিস ছিল তাদের উপরে অত্যাচার করে এবং বিভিন্ন রকম ভাঙচুর হয়। সিস্টাররা ছিলেন, জিডিএস স্টাফরা ছিলেন। আমার প্রশ্ন এখানেই যে বারবার যে পয়েন্টটা আমরা হাইলাইট করতে চাইছি যে হসপিটালগুলোতে সিকিউরিটির যে ব্যবস্থা সেইগুলো কিন্তু এখনও পর্যাপ্ত পরিমাণে নেই। সেই জায়গায় দাঁড়িয়ে সাগর দত্ত মেডিকেল কলেজে আমরা ডব্লিউবিজেডিএফ এর তরফ থেকে এখানে এসেছি, আমরা এদের সাথে কথা বললাম। আমাদের পরবর্তী কি সিদ্ধান্ত আমরা কালকে যে যার নিজেদের কলেজে গিয়ে বৈঠক করে প্যানজিবি করে আমরা জানাবো। তবে যে ঘটনাটি ঘটেছে সেটি অত্যন্ত দুঃখজনক এবং হতাশার কারণ।
কর্মবিরতি ইতিমধ্যেই গেছে, এটা কি শুধু সাগর দত্তের মধ্যেই
সাগর দত্তের যারা
কর্মবিরতি যেটা অ্যানাউন্স করেছে সেটা শুধুমাত্র সাগর দত্ত মেডিকেল কলেজের যে ডাক্তাররা তারা অ্যানাউন্স করেছেন, জুনিয়র ডক্টররা।
সীমাবদ্ধ নাকি না?
বাকি কলেজ কি করবে সেটা কালকে ডব্লিউবিজেডিএফ এর মিটিং হবে, তারপরে আমরা আমাদের সিদ্ধান্ত জানাবো।
আর মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক হয়েছে, সরকারের সঙ্গে বৈঠক হয়েছে, যে বিষয়টা তোমাদের মেন ছিল যে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, তারপর মানে কয়েকদিন অতিক্রান্ত হওয়ার পর আবারও সে নিরাপত্তা নিয়ে প্রশ্ন।
নিরাপত্তা,
এক্স্যাক্টলি তাই, আমার প্রশ্ন সেখানেই যে নিরাপত্তার বিষয়টা বারবার যতই মৌখিক আশ্বাস হোক, সেই নিরাপত্তার জায়গায় প্রত্যেকটি মেডিকেল কলেজে একটা বিশাল বড় ফাঁক থেকে যাচ্ছে এবং আগেও আমরা দেখেছি, এখনও দেখছি। পরিবর কাণ্ডের সময় দু হাজার উনিশের পরে অনেক রকম নিয়ম নীতি হয়েছিল, তারপরেও এই ঘটনা ঘটেছে, আবার আজকে এই ঘটনা ঘটলো। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মনে হয়েছে যে এটি চরম একটি হতাশার কারণ সমস্ত ডাক্তারদের কাছে। সেই জন্য সাগর দত্ত মেডিকেল কলেজ জুনিয়র ডক্টররা কর্মবিরতি ওরা ঘোষণা করেছে। ডব্লিউবিজেডিএফ কালকে নিজেদের মধ্যে বৈঠক করে আমরা আমাদের সিদ্ধান্ত জানাবো।
এখানে একটা আউটপোস্টও করা হয়েছিল নিরাপত্তার জন্য, তাহলে সেই আউটপোস্টের কোনো ভূমিকা কি দেখছেন?
সেটাই সেটাই তো প্রশ্ন প্রশাসন বলছে আমরা অ্যাকশন নিয়েছি, যদি অ্যাকশন নিয়ে থাকে তাহলে চারতলা সিঁড়ি ভেঙে এতগুলো মানুষ কি করে ওয়ার্ডের মধ্যে ঢুকলো, সেটাই আমাদের প্রশ্ন। এবং ওখানে যে ফিমেল, ওটা কিন্তু ফিমেল ওয়ার্ড, ফিমেল পিজিটিসদের ঘর, ওরা নিজেদের ঘরে ঢুকে গিয়েছিল আত্মরক্ষার জন্য, সেই ঘরের দরজা ভেঙে তাদের হাত ধরে টেনে আনা হয়েছে। এই ঘটনা কেন ঘটবে, এখনো পর্যন্ত কেন ঘটবে, এটাই আমাদের প্রশ্ন। এটা চরম হতাশার। এবং বলা হয়েছে ওখানে দাঁড়িয়ে কেউ কেউ বলেছে যে আরেকটা আরজিকর করে দেব। তাহলে এই এইগুলো কি হচ্ছে, এগুলো কেন হচ্ছে? এতদিন পরেও এই ঘটনা, আমাদের আরজিকরের ন তারিখের ঘটনার পরে যে বিষয় নিয়ে আমাদের আন্দোলন, যে সেফটি সিকিউরিটি, এই জিনিসটা নিয়ে, এবং আরজিকরের যে ঘটনা ঘটেছিল সেটাও কিন্তু এই সিকিউরিটি ল্যাপসের জন্যই হয়েছে। তাহলে আজকে যদি সেই রকম একটা ঘটনা ঘটে যেত তাহলে তার দায়িত্ব কে নিত? এই প্রশ্ন আমার থাকলো প্রশাসনের কাছে।
পেশেন্টের পক্ষ থেকে বলছে তারা কুড়ি জন ছিল না, তারা কয়েকজন ছিল।
সেটা আমাদের সিসিটিভি ফুটেজ আছে, সেটা নিশ্চয়ই দেখা হবে এবং এখানকার যারা স্টুডেন্টরা আছে তারা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করছে, তারা নিশ্চয়ই সে বিষয়ে জানাবে।
Bureau report, channel twenty four by seven.